এটি কোনো পার্টি বা বিয়ের অনুষ্ঠানের চিত্র নয়। ডিজে লাইট জ্বালিয়ে এভাবেই সংঘর্ষে জড়িয়ে পড়েছে কয়েকটি মহল্লা।
যে বর্তমানে যে মারামারিটা চলতেছে, এরকম ভয়াবহ মারামারি কোনো জায়গায় দেখি নাই, মানে জন্মের পর থেকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থীকে, দর্শক দেখতে পাচ্ছেন।
এমনিতেই বাংলাদেশে চলছে ড্রামা আর ডামাডোল, তার উপর বাংলাদেশ সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কি রায় দেয় সেদিকে তাকিয়ে সব পক্ষ। মনে করা হয়েছিল বুধবার উনিশে নভেম্বর সেদেশের শীর্ষ আদালত এই ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করবে। প্রধান বিচারপতি সৈয়দ আহমেদের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমতো অবাক হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরো বেশি অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, কি চলছে দেশের রাজনৈতিক পরিস্থিতি সবসময় উত্তাল, সবসময় আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আওয়ামী লীগ আবারও কি ক্ষমতায় আসতে পারবে কিনা, আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সে সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে কোনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে সাথে থাকুন। অবশ্যই আপনি আপনার সম্পূর্ণ আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান।
এটি কোনো পার্টি বা বিয়ের অনুষ্ঠানের চিত্র নয়। ডিজে লাইট জ্বালিয়ে এভাবেই সংঘর্ষে জড়িয়ে পড়েছে কয়েকটি মহল্লা।
যে বর্তমানে যে মারামারিটা চলতেছে, এরকম ভয়াবহ মারামারি কোনো জায়গায় দেখি নাই, মানে জন্মের পর থেকে।
সিরাজগঞ্জ শহরের মালসাপাড়া, কাটাওয়াবদা ও হোসেনপুর মহল্লার মধ্যে ডিজে লাইট জ্বালিয়ে পাঁচ দিনব্যাপী চলছে এই সংঘর্ষ। বিকেল থেকে প্রস্তুতি চলে সন্ধ্যার পর থেকে শুরু হয় এই অভিনব সংঘর্ষ, চলে ভোর পর্যন্ত।
আমাদের জায়গাতে মানুষের সব মানুষের ঘুম হারাম, মানে রাইতে মনে করে ওই জায়গা আর ওই জায়গা থেকে সিগন্যাল দেয় বা লাইট দেয়া, এই যে কিছু রেজার লাইট আছে আর অনেক অনেক লাইট আছে, এই লাইট দেখা যায় এরকম সিগন্যাল মারে।
ফুটবল খেলা নিয়ে সংঘর্ষের সূত্রপাত হলেও পরে মহল্লা মহল্লায় সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষে এখন পর্যন্ত কেউ গুরুতর আহত না হলেও রণক্ষেত্রের এই সংঘর্ষে বাড়িঘরে লুটপাট, ভাঙচুরের ক্ষতচিহ্ন দৃশ্যমান। এমন সংঘর্ষ এর আগে কেউ দেখেননি বলে জানান স্থানীয়রা।
জীবনে অনেক মারামারি দেখছি আমাদের সিরাজগঞ্জ সদরের মধ্যে, গ্রাম গ্রাম দলীয় পর্যায়েও দেখছি, কিন্তু এই যে বর্তমানে যে মারামারিটা চলতেছে, এরকম ভয়াবহ মারামারি কোনো জায়গায় দেখি নাই, মানে জন্মের পর থেকে।
চায়নাবাঁধে একটা বল খেলা ছিল, ওইটা নিয়ে সূত্র ধরে যে কোনো একটা দণ্ড হয়েছে। যখন লোকজন যায় লুট করতেছে, ভাঙচুর করতেছে, তারা ঠেকানোর জন্য এগিয়ে গেছে। যাওয়ার পরে তো আজকে পাঁচ দিন ছয় দিন ধরে এই অবস্থা। আমরা কাজ কামও করতে পারতেছি না, দোকানপাট সব বন্ধ, দেখতেছেন তো পরিস্থিতি।
এই পক্ষ আর এই পক্ষ, এও আমার ভাই, এও আমার ভাই, এও আহত হইতেছে, এও আহত হইতেছে, তাহলে কি ক্ষতিগ্রস্ত আমরা? আমাদের উপজেলা টিউনা সাহেব, এনাকেও আমি আবেদন জোর দাবি জানাচ্ছি যে মারামারি হানাহানি যেন না হয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এত কিছুর পরেও পুলিশ ও প্রশাসনের নজর নেই বলেও অভিযোগ করেন ক্ষতিগ্রস্তরা।
আমরা অসহায় থাকি, এই যে আমার গরিব করে ক্ষতি করলো। আমি ছোট বাচ্চা নিয়ে থাকি, আমার স্বামীও নেই, এই তো বাসায় কাজ করে খাই, এই যে করে নিয়ে গেছে। আমার ঘরে টাং মাং যা ছিল লুটপাট করছে, আর সোনার গয়না ছিল দশ হাজার টাকা ছিল, আর টাঙের মধ্যে যত কাপড় চোপড় আছিল পাল্লা আর সব কিছু নিয়ে গেছে। যে আমি পানি খাম হে গেলাসটা আমার ঘরে নেই।
না, পুলিশ কোনো কিছু বলবো, পুলিশ আসলে কেন হয়তো আমাদেরও সরে যাবার দিকে কয়, হয়তো তাদেরও সরে যাবার দিকে কয়, কিন্তু কোনো যে অ্যাকশন নেওয়া যে ওই থেকে পাঁচজন, ওই থেকে পাঁচজন, কি কোনো কাউকে চাপ দিয়ে জিনিসটা মীমাংসা করেন, এরকম ধরনের কোনো উদ্যোগ নাই।
এ সংঘর্ষ বন্ধে রাজনৈতিক দল ও প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী। মাহফুজুল হাসান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থীকে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ইট পাটকেল ছোঁয়াছুঁয়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ইট পাটকেল ধাওয়া সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর।